জনাব তারেক রহমান, সময় হয়েছে নতুন করে চিন্তা করার, ভাবনা করার। ছাত্রদলের একজন সাবেক কর্মী হিসেবে, আপনার একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমার এই কথাগুলো আপনার জন্য। যদিও এই কথাগুলো রাজনৈতিক না, আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না। আমি এদেশের মানুষের পক্ষে কথা বলতে চাই, এদেশের সমাজ উন্নয়নে কথা বলতে চাই, বাংলাদেশের পক্ষে যারা তাদের পক্ষে কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের হল সংসদগুলোতে ছাত্রদলের ব্যাপক ভরাডুবি। এটা কোনো ব্যাপার নয়। কেন ব্যাপার নয়? সাধারণ শিক্ষার্থীরা যাদের চাইবে তারাই তো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। কিন্তু প্রশ্ন হলো, এতই কি জনপ্রিয়তা কমে গেছে ছাত্রদলের? কারণ ছাত্রদল তো জুলাই বিপ্লবের প্রকাশ্যে ছিল, তাহলে তাদের কেন এই পরিণতি? তাদের একটাই পরিণতি, অনেকে বলেছে, তাদেরকে সমর্থন করে বলছি, বিএনপির তৃণমূলের কিছু ছেঁচড়া আছে যারা দলকে ভাঙ্গাইয়া নানান ধরনের অপকর্ম করছে। কিছু বুইরা ভাম আছে, সে রাজনীতি করতেছে 40 বছর ধরে, কোনো ব্যাপার না, কিন্তু সে বলে ছোট ছোট চাঁদাবাজি আমি করতে দিয়েছি। ওদেরকে আগে ওই যে স্যান্ডেল দিয়ে সাইজ করবেন, তারপরে রাজনীতি করবেন। আপনার এত নেতার দরকার নাই তো, আপনার দরকার কর্মীর। আপনার দলের এখন সংস্কার প্রয়োজন, প্রচুর সংস্কার, সৎ যোগ্যদেরকে নেতৃত্ব দিতে হবে। আপনি নেতা দিয়ে কি করবেন যদি আপনার কর্মী না থাকে? যদি শ্রোতার চেয়ে বক্তা বেশি হয় তাহলে বক্তব্য শুনবে কে? যদি কর্মীর চেয়ে নেতা বেশি হয় নেতৃত্ব দেবে কে? আপনি কর্মী তৈরি করেন, নেতা কম তৈরি করেন, নেতা কম তৈরি করেন, সৎ যোগ্য লোকের হাতে নেতৃত্ব দেন। বর্তমানে যারা নেতৃত্বে আছে ম্যাক্সিমাম অদক্ষ, অযোগ্য, হতে পারে বহু বছর ধরে দলের সাথে আছে। বহু বছর ধরে দলের সাথে থাকা আর যোগ্যতা এক নয়। আমি স্পষ্ট করে বলছি, বেগম খালেদা জিয়া জাতির জন্য যে ত্যাগ করে অর্জন করেছে, এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি শুধু লন্ডনে থেকে যেভাবে আপনার দলকে পরিচালিত করেছেন, এক করে রেখেছেন, এই নেতৃত্বের কারণেও আপনি মানুষের মনে আস্থা অর্জন করেছেন। কিন্তু এই আস্থা অর্জন করলেই হবে না তো, আপনার দলকে ঢেলে সাজাতে হবে। আপনি সৎ লোক নেন, সৎ যোগ্য লোক খুঁজে নেন। সৎ যোগ্য লোক খুঁজলে আপনি পাবেন।
অনেক মানুষ আছে। আমি দেখাতে পারবো বাংলাদেশে কম হলেও 50 জন লোক আছে যাদের নেতৃত্বে যদি বিএনপি আসে তাহলে বিএনপি আরো এগিয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যেভাবে চলতেছে এভাবে চললে বেশি দূর এগোনো যাবে না। আর একটা বিষয়, এমনিতেই তো বিএনপির এখন বহু সমালোচক, তারপরে তলে তলে অনেকে আছে ক্ষতি করার চেষ্টা করে, তাদের ব্যাপারে সাবধান থাকবে। আমি শেষ করব একটা শব্দ দিয়ে। ওসমান হাদি নামে এক ভাই বলেছে, বিএনপি ডুবলে পুরো দেশ নিয়ে ডুববে। আমিও বিশ্বাস করি, বিএনপি যদি এইবার ফেল করে, বিএনপি যদি এইবার হেরে যায়, কোনো অভ্যুত্থান কাজে আসবে না। গোটা বাংলাদেশ আবার সেই গোলামের জিঞ্জিরায় আবদ্ধ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।